হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে একদম ফ্ল্যাট ডিসকাউন্টে কিছু বুটিক্সের শাড়ি দেখাবো। ওকে, কটনও থাকবে, হাফ সিল্কও থাকবে। দেখুন এই শাড়িটা খুব সুন্দর, কত করে পড়বে?
এটা ফ্ল্যাট সেল মাত্র এক হাজার টাকা। স্বাভাবিক প্রাইস পনেরো ষোলোশো টাকা ছিল,
এক হাজার টাকা করে। এই যে দেখুন পাড়ে হচ্ছে এরকম মিরর করা থাকবে, প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে এবং হচ্ছে আঁচলে টার্সেল করা থাকবে। কারণ হচ্ছে এগুলো কালার নাই বা হচ্ছে মানে স্টক কম আছে, যার কারণে আপনারা এখন ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র এক হাজার করে। দেখুন এটা আবার ফুললি হচ্ছে এমব্রয়ডারি করা, এখানে এমব্রয়ডারি প্লাস ছোট ছোট, এই যে এটা পুরোটা শাড়িতেই এমব্রয়ডারি করা আঁচলে, প্লাস এই যে কাজগুলোতে কিন্তু এমব্রয়ডারি থাকবে। ওকে, এগুলো কিন্তু আগে কত ছিল? চোদ্দোশো এরকম ছিল, এখন ফ্ল্যাট ডিসকাউন্ট।
চোদ্দোশো পনেরোশো বিভিন্ন রেঞ্জে ছিল,
এই যে দেখুন এটা হচ্ছে হ্যান্ডওয়ার্কের মধ্যে কাজ করা, এক হাজার টাকা করে।
মাত্র এক হাজার টাকা।
তো
প্রত্যেকটাই চোদ্দো হাত হবে, ব্লাউজ পিস রানিং,
ওয়াও, এই শাড়িটা খুব সুন্দর। দেখুন আঁচলে গর্জিয়াস কাজ করা। এরকম একটা শাড়ি যদি এক হাজার টাকা নেন কেউ বুঝতেই পারবে না। দেখুন এটার কালার ব্লুর সাথে আপনার ইয়েলো কালার, দারুণ একটা শাড়ি। এগুলাই একটু বড় বড় ব্র্যান্ডে গেলে দুইয়ের উপরে কিনতে হয়, সেখানে আপনি ফ্ল্যাট ডিসকাউন্টে এক হাজার টাকায় পাচ্ছেন। দ্রুত নিয়ে নেবেন, কারণ হচ্ছে কালার নাই, মানে স্টকও কম আছে। এই যে দেখুন এগুলো কিন্তু এই যে এমব্রয়ডারি কাজ আঁচলে প্লাস ফুল শাড়িতেই যে মানে যে ফুলগুলো থাকবে এগুলো এমব্রয়ডারি থাকবে। এই যে এরকম একটা শাড়ি থাকলে আমরা যে কোনো বৈশাখে পরতে পারবো, বা সামনে পূজা আছে, পূজার জন্য আপনারা নিতে পারেন। এটা হচ্ছে এই যে পানি পেস্ট কালারের মধ্যে খুব সুন্দর ছোট ছোট বুটি দিয়ে কাজ করা, এক হাজার টাকা করে।
প্রাইস এক হাজার।
তারপর হচ্ছে এই যে কাঁচা হলুদ কালার, গায়ে হলুদের জন্য বা পূজা যেহেতু সামনে, এখন কিন্তু এই অফার প্রাইসে নিয়ে নিতে পারে। এটাতে কিন্তু আবার কোনো এমব্রয়ডারি নেই, পুরোটা স্ক্রিন প্রিন্ট। এই যে লাল সাদা শাড়িগুলো পূজার জন্য বেস্ট হবে। এই যে এমব্রয়ডারি কাজ আছে আর টার্সেল করা আছে। ওয়াও, একটা রানী গোলাপি শাড়ি দেখাই, হাফ সিল্কের উপরে এটা। ওয়াও, এটা অনেক সুন্দর। দেখুন এটা কাজ করা আঁচলে প্লাস বুটি বুটি স্টোন করা আছে। এই শাড়িগুলো কিন্তু আমরা রেগুলার প্রাইস চোদ্দোশো পনেরোশো এমন ছিল। দেখুন এটা খুব সুন্দর, আঁচলটা খুব গর্জিয়াস, কুচিটা হচ্ছে প্রিন্ট আলাদা হয়ে যাবে।
বডি কুচিতে আপনার যে প্রিন্ট আসবে,
ওকে, পিঙ্ক পার্পল কালার,
হাতের কাজের শাড়ি, একই প্রাইস এক হাজার টাকা।
হাতের কাজের শাড়ি। আচ্ছা, এটা কিন্তু হাতের কাজ করা। ওকে, আঁচলে প্লাস হচ্ছে শাড়ির আঁচলের চারিদিকে কাজটা সুন্দর, কালারটাও সুন্দর। এই যে দেখুন এটা হচ্ছে পেস্ট কালার, মেরুন আছে, খুব সুন্দর কিন্তু শাড়িগুলো। তো যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট ছাড়া কিন্তু বুঝতে পারবে না। এটা হচ্ছে গ্রে কালার, খুব সুন্দর করে মিররের কাজ আছে। এগুলো কিন্তু বুটিক্সের শাড়ি, বড় বড় শোরুমে কিন্তু আড়াই হাজার তিন হাজার টাকাও সেল হয়। যারা রেগুলার হচ্ছে ব্র্যান্ড শোরুমগুলো যান, কেনাকাটা করেন, দেখবেন সেম শাড়িগুলাই কিন্তু। হ্যাঁ দেখুন এটা পুরোটাই এমব্রয়ডারি করা। এই যে পিঙ্ক কালার যেটা, এটা পুরোটাই এমব্রয়ডারি করা। দেখুন শাড়িটা খুব সুন্দর, মাত্র এক হাজার টাকা। এই শাড়িটা আরি কাজের মধ্যে খুব সুন্দর, গোল্ডেনও না আবার হচ্ছে অলিভও না, গোল্ডেনই বলা যায়। তারপরে একটা শাড়ি, এটা খুব গর্জিয়াস। এটা মনে হয় ফার্স্টে আমরা কালার দেখিয়েছিলাম না, এটা ভিন্ন, ডিজাইনটা ভিন্ন, বাট আপনার কাজটা খুবই এক্সক্লুসিভ।
আঁচল বডি
এটা হাফ সিল্কের মধ্যে কটনও থাকবে, হাফ সিল্কও থাকবে, মিক্স রয়েছে এখানে। দেখুন যারা হালকা কালার নিতে চান, তো যারা টিচার বা জব করেন, রেগুলার শাড়ি পরেন, তারা এই ধরনের শাড়িগুলো নিতে পারেন। আর পূজার জন্য অনেক অপশন আছে। দেখুন এই যে সাদা লাল শাড়িগুলো খুব সুন্দর।
এটা আর একটা হাতের কাছে
বা এটাও হাতের কাজের। মানে এই শাড়িগুলো নিলে হচ্ছে ঠকবেন না আর কি, মানে ঠকার তো কোনো চান্সই নাই, কারণ আপনারা হচ্ছে একদম অফার প্রাইসে পাচ্ছেন। এটা হাতের কাজ করা, আর হাতের কাজের শাড়িগুলোর তো অনেক দাম, তার মধ্যে আবার বুটিক্সের মধ্যে হাতের কাজ, অসম্ভব প্রিটি শাড়িটা। এটাও খুব সুন্দর। কালার নাই, কারণ এক একটা শাড়ি দুইটা তিনটা করে কালার হয়, তো কালার নাই, প্লাস হচ্ছে স্টকও কম, যার কারণেই অফারটা দেওয়া। দেখুন এটা আবার একটা ডুয়েল শেডের শাড়ি, খুব সুন্দর, টু টোন আর কি যেটাকে বলে। ওয়াও, এই কালারটা তো দুর্দান্ত কালার, মানে পিচ কালার। তারপরে এই যে হোয়াইট, হোয়াইট লাভার যারা আছেন, আঁচলটা খুব গর্জিয়াস, টার্সেল করা পুরোটা এভাবেই যাবে। তারপর ব্ল্যাক শাড়ি, এর আগে মনে হয় এটার একটা পিঙ্ক দেখিয়েছিলাম না কি কালার যেন দেখিয়েছিলাম। এই যে বেবি পিঙ্ক কালার, এটা পুরোটা কিন্তু কাজ, এগুলো কিন্তু পুরোটাই কাজ। হ্যাঁ, এটা হচ্ছে আবার আপনার সুতোর কাজ থাকবে, আর হচ্ছে এটা একটু অ্যাপ্লিক স্টাইলে মিরর করা থাকবে। তারপর এটা হচ্ছে ব্লু কালার,
ব্লুর সাথে বেগুনি, বডি বেগুনি।
ব্লুর সাথে বেগুনি, মাঝে মাঝে এমব্রয়ডারি কাজ আছে। মাত্র এক হাজার টাকা করে। এখন কিন্তু শাড়ির অফার চলছে, দ্রুত চলে আসার চেষ্টা করবেন। হ্যাঁ, ওয়াও, এটা হচ্ছে গ্রিন কালার। আপনার যেভাবে স্ক্রিন প্রিন্ট করা তার উপরেই হচ্ছে কাজগুলো বর্ডার করে আরি কাজ করা আছে, খুব সুন্দর। হোয়াইট যারা পছন্দ করেন, এই যে লাল সাদা, খুব সুন্দর, আঁচলটা গর্জিয়াস।
প্রত্যেকটা কিন্তু কুচি হবে আলাদা, কুচিতে প্রিন্ট হবে।
কুচি, আচ্ছা মানে কুচিতে আলাদা করে প্রিন্ট করা আছে, মানে ডিফারেন্ট করে। এটার কালারটাও সুন্দর। এটা হচ্ছে কালার, স্কাই কালার। এটারই আরেকটা হচ্ছে baby pink colour. Okay, price মাত্র এক হাজার টাকা। তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট ছাড়া কিন্তু বুঝতে পারবে না কোনটা নিতে চাচ্ছেন।
এক হাজার টাকা মাত্র।
ওকে, এক হাজার করে। তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি, নিউ সোনালী পার্ক, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের ষষ্ঠ তলায়, সাতচল্লিশ আটচল্লিশ নাম্বার দোকান, ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।